Okay guys, so that was the presentation. Hope you guys liked it. If anyone have any queries, then let me know. Thank you.
Hasan ভাই, প্রেজেন্টেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর আপনার ইংলিশও কিন্তু অনেক ভালো। এত সুন্দর ইংলিশ কই থেকে শিখছেন?
আরে ভাই, ছোট থাকতে এক টিচার ছিল, তার ঝাড়ি খাইতে খাইতে এখন ইংলিশ একদম ঠিক হয়ে গেছে।
আরে ভাই, আপনার মতো একটা ইংলিশ টিচার যদি আমার থাকতো।
হাসান, তুই বাড়ির কাজ করেছিস?
জি স্যার।
দে দেখি। এটা তুই কি লিখেছিস? একটাও ঠিক হয়নি। ভার্বের সাথে আইএনজি কোথায় তোর? দেখ বাবা, কোনো সমস্যা হলে আমাকে বলবি, আমি তো আছি।
স্যারের এই বকার যত্নের কারণেই হয়তো আজ আমি সফল। কিন্তু কতদিন হলো স্যারের সাথে কথা হয়নি। আচ্ছা, স্যারকে একটা ফোন করে দেখি তো। হাসান, আসতেছি। ওহো, ওদিন তো আর স্যারকে কলই দেওয়া হলো না। এক কাজ করি, আজকে স্যারকে কল করে নিই।
হ্যালো।
হ্যালো, এটা মৃণাল স্যারের নাম্বার না?
না, আমি ওনার ছেলে বলছি।
মৃণাল স্যার আছেন?
বাবা তো এক সপ্তাহ আগেই চলে গেছেন।
কি?
হঠাৎ প্রেশার বেড়ে গিয়ে হার্ট অ্যাটাক হয়েছিল। অনেক চেষ্টা করেও আর বাঁচানো যায়নি।